পিছন থেকে একটা বাস দেখা যাচ্ছে, ও আমাকে প্রচুর পরিমাণে হর্ন দিচ্ছে। মিনিমাম স্পিড ওর 80-র উপরে, 90 এরকম করে। এত বড় ব্যস্ততম সড়কে আসলে চালাচ্ছে, কিন্তু আমি তো ওর পিছনে থাকলে ধুলা খাইতে খাইতে যাওয়া লাগবে, যার কারণে হচ্ছে আমি ওর আগে থাকার চেষ্টা করতেছি। বড় বড় গাড়িগুলা এটাই হচ্ছে হয়, ওদের হর্নগুলো অনেক বড়, হর্ন মারলে সাধারণ গাড়ি টাড়ি চেপে যায় একেবারে, আর ভয় পায় অনেক বড় গাড়ি। তো আবার ওরা হাইওয়েতে জোরে চালাবে এটা স্বাভাবিক, ঠিক আছে, কিন্তু এরকম ব্যস্ততম সড়কে মানে ভ্যান, অটোরিকশা, সাইকেল, বাইক চলতেছে এমন একটা রাস্তাতে, বাইক না হয় বাদ দিলাম, কিন্তু ভ্যান, রিক্সা, ইজি বাইক এগুলো চলতেছে, এর মধ্যেও এত স্পিডে চালানো আমার মনে হয় সমাদর্শ না। তো এদের একটু সংযত হওয়া উচিত, কিন্তু এদের বলেও বা লাভ কি, এরা হচ্ছে রেস করে যে আগের গাড়িটা মানে একই সাথে ছেড়ে আসা গাড়িটা যদি ওর আগে চলে যায় তাহলে ওর লস হবে, এই সাথে সাথে ওরা ভাবে। দেখেন কি পরিমাণে গাড়ি ঘোড়ার চাপ, খড় পোড়ানো লাগবে খালি সেটা দেখেন। এই গাড়িগুলোর পিছনে যাওয়া একটা সমস্যা আছে, সে সমস্যাগুলো হচ্ছে প্রচুর পরিমাণে পলিউশন এদের থেকে বের হয়, ধোঁয়া বের হয় বিশেষ করে, আর ধুলাবালির কথা তো বাদই থাকলো। হ্যাঁ, এখন তো হচ্ছে জ্যাম শুরু এখানে, জ্যাম না মানে ব্যস্ততার শুরু হয়েছে আর কি। যেতে দাও মামা, হ্যাঁ যেতে পারলাম, তবে বড় একটা হর্ন মেরে দিল। আর আমাকে যে আমার পিছনে যে গাড়িটা ছিল এর আগে, ওকে ওভারটেক করার চেষ্টা করতেছে। তবে সমস্যা হলো কি, এই রাস্তাটা ছোট, যার কারণে এত অসুবিধা হয়। রাস্তাটা আরেকটু বড় হলে ভালো হতো। মহাসড়কের খাতায় নাম লেখা হয়েছে এই রাস্তার, কিন্তু সেই রকম একটা হয় নাই। এটা আরেকটু বড় হওয়া দরকার ছিল, আরেকটা লেন যদি হতো তাহলে অসুবিধাটা হতো না আর কি। মানে এখানের মতন এই যে যেরকম ডান বাম দুইটা লেনের পাশে, এরকম হলে তাহলে এতটা জ্যাম হতো না। এই রোডে সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয়, আমি মানে যতটা জেনেছি আর কি, বা নিউজ থেকে দেখি, নিজে দেখি যেগুলা, আমার ধারণা অনুযায়ী সব থেকে বাংলাদেশের সব থেকে বেশি অ্যাক্সিডেন্ট হয় ঢাকা বরিশাল হাইওয়েতে। এটা হচ্ছে মাদারীপুরের Tekerhat.
বন্দর। হ্যাঁ, এখানে স্থানীয় মানুষজন আবার এটাকে বন্দর হিসাবে গণ্য করে। হ্যাঁ, বন্দরের মতনই। আমি এখানের ইতিহাস যতটুকু শুনেছি যে এইটা একটা ছোট একটা বাজার ছিল। সামনে ওই যে কনকা লেখা দেখা যায়, ওইখানে একটা ব্রিজ আছে। ব্রিজের ওইখানে দূর দূরান্ত থেকে মানুষজন এসে এখানে বাজার করতে আসতো। তো ছোট একটা বাজার থেকে সময়ের সাথে সাথে অনেক বড় হয়েছে। এটা কিন্তু কোনো থানা না। এই Tekerhat জায়গাটা এইটা যতটা বড় একটা, আমার কাছে মনে হয় কি এটাই বাস্তবতা যে একটা মানে থানার থেকে কোনো অংশে কম না। একটা থানায় যা থাকে তার থেকে বেশি আছে এইখানে। আমার এই ব্যাপারটা বেশ লাগে আমার কাছে যে সময়ের সাথে সাথে সব কিছু পরিবর্তন হয়, ছোট থেকে বড় হওয়া যায়। তো এটা হচ্ছে Tekerhat. তো এই Tekerhat মানে সব কিছুই পাওয়া যায় এখানে। লোকজন মাদারীপুর পর্যন্ত কেনাকাটা করতে এনারা যায় না, সব ধরনের চিকিৎসা। কি ব্যাপার উল্টা পাশে দিয়ে আসতেছো কেন? আবার সিগন্যাল দাও। দেখো, এই দেখো, হ্যাঁ টেকেরহাটের। আরে আরেকটা আবার চলে আসছে। কি পরিমাণে ধুলা, যাদের হেলমেট নেই তারা কিভাবে চলবে, বাপরে বাপ, মানুষের তো শ্বাসকষ্ট শুরু হয়ে যাবে এই সমস্ত এরকম ধুলা। সামনে ছোট ছোট স্টুডেন্ট স্কুলে যাচ্ছে দেখা যাচ্ছে, এদের তো ফিউচার প্রবলেম হবে। হ্যাঁ, নাকটা বন্ধ করে যাচ্ছে।